আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভাই ক্ষমা করে দিবেন ভাই। দেখেন আজকে কিন্তু আপনাদের মাঝে সেনা কল্যাণ গাড়ি একটি ভিডিও নিয়ে আসলাম। বিদেশ থেকে আসছে গাড়ি কিনতে, এই গাড়ির ভিডিওই কিন্তু আজকে নিয়ে আসলাম। কয় টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম সব কিন্তু জানতে পারবেন। গাড়িটি বিস্তারিত দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বড় ভাই 3 বছর আগে বিদেশ গিয়েছিল, বিদেশ যে আইসা কালকে আসছে, কালকে আসার পরে গাড়ি কিনলো, দেখতেই পাচ্ছেন। সে অনেক টাকা ধরা খাইছে, বিদেশ যাওয়ার পরে অনেক টাকা ঋণ হয়েছে, কিন্তু তারপরেও আরেকটি গাড়ি কিনলো। তারপরও ভাই বা অনেকেই তারে সহযোগিতা করে একটি গাড়ি কিনে দিল, তার সাথেও কিন্তু কথা বলবো। ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন চাকা কিন্তু নতুন, একদম ক্লিয়ার একটি গাড়ি। কয় টাকা বিক্রি করছি তাও কিন্তু জানাবো। দেখেন একদম ক্লিয়ার গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, কি কি গাড়ি আছে তাও কিন্তু দেখতে পারবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, সেন্ডি গাড়ি, এটা কিন্তু সেন্ডি বরাক গাড়ি, দেখতে পাচ্ছেন সেন্ডি বরাক, খুব সুন্দর একটি গাড়ি। অনেকে বরাক নামে চিনে, অনেকে সেনা কল্যাণ নামে চিনে, অনেকে ইজি বাইক নামে চিনে। এক জায়গার এক নাম। দেখেন ব্যাটারি কিন্তু 8 মাস বয়স, ব্যাটারি ধোয়া হয় নাই, ধুবে কিন্তু 8 মাস বয়স ব্যাটারি কিন্তু একদম ক্লিয়ার। 120 কিলো গ্যারান্টি দিয়ে এই গাড়িটি বিক্রি করা হয়েছে। এই গাড়িটি কিন্তু অনেক দূরে যাবে, সিরাজগঞ্জ অনেকেই চিনেন সম্ভবত, সিরাজগঞ্জ জেলায় যাবে। অনেক দূর থেকে আসছে বড় ভাই, তার মুখ থেকে কিন্তু কিছু কথা শুনবো। দেখেন মহুয়া এন্টারপ্রাইজের গাড়ি, Mahua enterprise 349 serial number, Mahua enterprise 349 serial number. খুব সুন্দর গাড়ি। দেখেন আমার দোকান, খুব কাজের চাপ দেখতেই পাচ্ছেন। ওই দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় অনেক গাড়ি আছে, বহু গাড়ি আছে, তাও কিন্তু আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখতে থাকেন, কি কি গাড়ি আছে সব গাড়ি আপনাদেরকে শেয়ার করব। দেখেন বিদেশি ভাইয়ের সাথে কিছু কথা বলবো, কিসের জন্য বিদেশ থেকে এসে বললো, কয় টাকা দিয়ে গাড়ি কিনলো তাও কিন্তু জানতে পারবেন, বাড়ি কোথায় তাও কিন্তু জানতে পারবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। দেখেন তা বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো এখন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন না?
বাইরে তো অনেক সুন্দর লাগতাছে, মনে হয় যে বিদেশি লোক।
সুন্দর লাগে। জি ভাই, আমি সৌদি থেকে আসছি।
ও ভাই, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা জেলা সিরাজগঞ্জ, থানা কাজীপুর।
সিরাজগঞ্জ থেকে আসছেন।
জি, সিরাজগঞ্জ থেকে।
কিভাবে আসলেন ভাই?
ভাই, সিরাজগঞ্জ থেকে নৌকা দিয়ে আসছি।
ও, নৌকা দিয়ে আসছেন।
নৌকা দিয়ে আসছি।
আচ্ছা যাই হোক, আপনি বলে বিদেশ ছিলেন, বিদেশ থেকে কেন আইসা পড়লেন?
ভাই, বিদেশের অবস্থা বর্তমানে অনেক খারাপ, যে আছে সে জানে সৌদি আরবের অবস্থা অনেক খারাপ। তো চাইলাম যে এই দেশে কোনো কিছু করার, তো এই জন্য আসছি আপনার কাছে একটা গাড়ি নেওয়ার জন্য।
বিদেশ থেকে আইসা আবার গাড়ি কিনলেন।
জি ভাই,
তাহলে ভাই আরবিতে বলবেন? হ্যাঁ।
জি বলেন, সমস্যা নেই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। না কোয়েস এটা কি কোয়েস?
ও, বাড়ি কোথায় বললেন?
আমার বাড়ি গাজীপুর থানা মনসুরনগর গ্রাম।
ওইটা আরবিতে বলেন।
ভাই, ওটা আরবি সমস্যা, ওটা আরবি আমি কেমন করবো?
আচ্ছা ভাই, আপনি দুপুরে কি খাইছেন? এটা কিন্তু আরবিতে বলবেন।
সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আপনি দুপুরে কি খাইছেন?
আনা আকেল আনা রোজ।
আসলে আমি আরবি বুঝি না, বড় ভাই যা বলতাছে তাই কিন্তু কিছুই বুঝতাছি না। যাই হোক, বড় ভাই কিন্তু বিদেশ থেকে আসছে, গাড়ি বিদেশ থেকে আইসায় পরের দিনই আসছে গাড়ি কিনতে।
জি, আমি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি গাড়ি কিনে।
আপনি অনেক খুশি আছেন?
জি, অনেক খুশি।
এই যে বিদেশ থেকে তো অনেক টাকা ইনকাম করছেন ভাই,
ভাইয়া, বিদেশ থেকে যে থাকে সে বুঝে, আর আমি কালকে আসছি, আজকে অটো নিয়ে বের হইতেছি, তাহলে কিরকম ইনকাম করছি এটা আপনি বুঝতেছেন।
মানে বর্তমানে তাহলে বিদেশে ইনকাম কম নাকি?
জি ভাইয়া, বিদেশে বর্তমানে যে আছে সে বুঝতেছে বিদেশের অবস্থাটা কিরকম।
এখন ধরেন যে এই যে একটি ইজি বাইক কিনলেন, এই ইজি বাইক দিয়ে তো আলহামদুলিল্লাহ 1000-1200 টাকা ইনকাম করা যায় নাকি?
জি ভাইয়া, এটার আশায় তো ইনশাল্লাহ কালকে আসছি, আজকে আমি গাড়ি নিয়ে নিলাম।
কালকে আসছেন, আজকেই গাড়ি কিনলেন।
জি, কালকে বলেছিলাম।
যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক দূরে থেকে আসছেন। দোকানের উদ্দেশ্যে কিছু বলতে চান ভাই?
হ্যাঁ ভাইয়া, বলতে চাই আপনারা যাই মানুষের একটু হেল্প করবেন, আমার মতো অনেক অসহায় মানুষ আছে, এদের একটু হেল্প করবেন। বাট আপনার থেকে গাড়ি নিয়ে অনেক ভালো লাগছে, আপনার ব্যবহার অনেক, কথাবার্তা সবকিছু মিলে অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হুম।